টাঙ্গুয়ার হাওরে দ্বিতীয় দিনের শুরু মেঘলা আকাশ আর নির্মল প্রকৃতির ডাক দিয়ে। আমাদের গন্তব্য নীলাদ্রি লেক। তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নে টেকের ঘাট গ্রাম, এখানে নীলাদ্রি লেক। লেকের পানি এতটাই স্বচ্ছ আর নীল যেন কেউ নীল রং ঢেলে দিয়েছে লেকের জলে। লেকের প্রকৃত নাম মহান মুক্তিযুদ্ধে শহীদ সিরাজুল ইসলামের নামকরণে শহীদ সিরাজ লেক হলেও নীল জলের ওপর নীলাকাশের মিশ্রণে সবার কাছে নীলাদ্রি লেক বলেই পরিচিত। লেকের নীল জল, ছোট বড় টিলা আর পাহাড়ের পাদদেশে অবস্থান, সব মিলিয়ে নয়াভিরাম দৃশ্য মন কাড়ে সবার। আনন্দনগর গ্রামকে যেমন মিনি সুইজারল্যান্ড বলা হয়, তেমনি নীলাদ্রি লেকও যেন মিনি কাশ্মীর। মৃদুমন্দ হয় খেয়া নৌকায় ভেসে বেড়ানো সে এক স্বর্গীয় অনুভূতি। আনমনে তখন গাইতে থাকে, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলোয় মিলাই আমার দুঃখ সুখের সকল অবসান।